মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, স্ক্রিনে যে আসনটি দেখতেছেন এটা আসলে আমার আসন নয়, এটা আমার এক শিষ্যের আসন। তো আসলে শিষ্য যদি ভালো হয় তাহলে নিজেকেও ভালো মনে লাগে, নিজেকেও ভালো লাগে। কারণ শিষ্য যদি শিষ্যের মতো না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু যে গুরু বা যে দীক্ষা দিবেন তার ক্ষেত্রে কিন্তু অনেক তফাৎ হয়ে যায়, ঠিক আছে। তবে একটা বিষয় হলো, আমি সবসময় বলি ইন্নামা আমানুবিন নিয়ত, আপনারা নিয়ত ঠিক রাখবেন, কাজগুলো অবশ্যই হবে। আমি ইদানিং কিন্তু আপনাদের মন্ত্র দেওয়া বন্ধ করে দিয়েছি। কেন দিছি জানেন? আমি মুখ দিয়ে বললে অনেকের বিদ্যাগুলো হয়ে যায়, কাজও হয়ে যায়। এগুলো কিন্তু আমি আপনাদের মাঝে রেকর্ডিংও কিন্তু পর্যন্ত ছাড়ছি যে আসলে তারা যে ভয়েস দিছে সেগুলো। তো এই যে মন্ত্রগুলো অনেকের ক্ষেত্রে কাজ হয়, অনেকের ক্ষেত্রে কাজ হয় না। তো এটা হয়তো হলো আপনার নিয়ত খারাপ। নিয়ত যাদের খারাপ, যাদের ইমান খারাপ, এদের দিয়ে কখনো কাজ হবে না, কারণ ওরা মানুষের ভালো চায় না, এই জন্য তাদেরও ভালো আল্লাহ চায় না, ঠিক আছে। এই যে আমার চ্যানেলে অনেকজন দেখে, অনেকেই অনেক মন্তব্য করে, কেউ ভালো কেউ খারাপ। যে খারাপ সে খারাপ মন্তব্য করবে, এটা স্বাভাবিক। আর যে ভালো সে ভালো মন্তব্য করবে, ঠিক আছে। তো আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি কারো ভালো চাইবেন, অবশ্যই আল্লাহ পাক আপনার ভালো চাইবে। তো এটা আপনাকে বুঝতে হবে। আর এখানে দেখেন, আমি আপনাদের মাঝে যেই আসনটা আমার কাছে এই আমার শিষ্য যে দিয়েছেন, এই শিষ্যকে আমি আসন দিয়ে দিছি। আল্লাহর রহমতে এই কাজগুলো উনি হয়তো কারো ক্ষেত্রে, আমার যে সাধন, আমার কথা বলি, আমার যে সাধন, এই সাধনটা উঠছে আমার তিন বছর লাগছিল। ওস্তাদে বলছিল ছয় বছরের আগে উঠে কিনা আল্লাহ জানে, যদি উঠে তো ভাগ্যটা ভালো। তো আমি বললাম যে ছয় বছর যদি আমার একটা সাধন উঠতে লাগে তাহলে আমি কাজ করব কোন সময়, কীভাবে কী করব? তখন বলল যে দেখো, কাজ যখন তুমি করবা করবা, ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু তোমার ফুল সাধনটা উঠতে সময় নেবে। তো আমি আসলে আল্লাহর রহমতে কাজ করছি, মোটামুটি কিছু কিছু কাজে আমি ফলাফল পেয়েছি। এরপরে যখন আমি পূর্ণ শক্তি পেয়ে গেলাম তখন কিন্তু মনে করেন যে আর আপনার তেমন একটা বাধা রইল না। তবে যত বড় তান্ত্রিক শক্তিশালী হোক না কেন, কেউ একশো একশো কাজ করতে পারবে না। এই জন্যই পারবে না, একশো একশো কাজ একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারবে না, ঠিক আছে। এই জন্য আল্লাহ ওই শক্তিটা দেয় নাই। তবে কিছু কাজ হয়, হয় না এমন না, কিছু কাজ হয়, কিছু হয় না। ধরেন দশটা বশীকরণ করলেন, সাতটা বা আটটা হইলো, দুইটা হইলো না, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো এইগুলো হিসাব কিতাব আছে ভাই। এখানে আমি যে আসনটা দিছি, এই যে দেখতেছেন প্রদীপ দেখতেছেন, রুদ্রকের মালা দেখতেছেন, মাটি দেখতেছেন। এখানে মাটির আসন দিছি দুইটা। এখানে কোন কোন আসন আছে? দুইটা আছে কালী, একটা আছে হলো আপনার মাদার আর জিন। জিন কিন্তু এখানে নেই, এখানে জিন সিস্টেম আলাদা। এখানে একজন অলি আল্লাহর যে উনি একজন খাদেম, ঠিক আছে। ওনার বাপ দাদা সবাই এই পথেই গেছে, উনিও উনিও এই পথেরই। তো ওনার কাছে শক্তিটা মেন ছিল না, এই জন্য আমার কাছে আসছে। যাই হোক, আমি এই শক্তিটা ওনার মাঝে দিলাম। আল্লাহ যেন আমার উসিলায় ওনার মনের আশা পূর্ণ করে, কারণ একজনের উসিলা ছাড়া আরেকজন উঠতে পারে না, কখনোই না, ঠিক আছে। সবাই যদি দোয়ার আশীর্বাদ নিয়ে দূর থেকেই যদি সফলতা অর্জন করতে পারতো, তাহলে তো সবাই তান্ত্রিক আর কবিরাজ হয়ে যেত, কেউ কারো কাছেও যেত না, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।